এই জন্য আল্লাহ তাআলা বলেন, দুই জিনিস সৃষ্টি করলাম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোমাদের মধ্যে কে সুন্দর আমল করো এইটা জানার জন্য তোমাদেরকে জীবন দিলাম, আর জীবন দেওয়ার আগে তোমাদের মৃত্যু আমি ফিক্সড করে রেখে দিয়েছি। আল্লাহু আকবার বলেন। যারা তাফসীর পড়েছেন তাফসীরের উসুল বুঝেন, বুঝবেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ তাআলা এই আয়াতে আগে মৃত্যু শব্দ উল্লেখ করেছেন, এই কথা বলেন নাই আল্লাযী খালাকাল হায়াতা ওয়াল মাউতা। হিসাব অনুযায়ী মানুষের জীবন আগে না মরণ আগে বলেন? জীবন আগে। কি আগে বলেন? বলার প্রয়োজন ছিল মানুষ জীবিত হয়েছে মরবে, আমি জীবন এবং মরণ সৃষ্টি করেছি, আল্লাহ এই কথা বলেন নাই। আল্লাহ তাআলা বলেছেন আমি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছি, হায়াত সৃষ্টি করেছি, লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য, আইয়ুকুম আহসানু আমালা, কে তোমাদের মধ্যে উত্তম আমল কর। তাহলে এতটুকু দ্বারা বোঝা গেল মৃত্যু সকলেরই মৃত্যুবরণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? মৃত্যু যে বরণ করবেন, মৃত্যু যে কতটা নিশ্চিত, আল্লাহর কোরআনে আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর কোনো মানুষ যদি মৃত্যু থেকে পলায়ন করতে চায়, তার এই ক্ষমতা নাই সে মৃত্যু থেকে পলায়ন করবে। কথা বলেন ঠিক কিনা? যেমন আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলে দিন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, যদি কেউ তারা মৃত্যু থেকে পলায়ন করতে চায়, তারা মৃত্যু থেকে পলায়ন করতে পারবে না। সে যেখানেই থাকবে মৃত্যু সেখানেই তার সাথে মোলাকাত করবে, আর সর্বশেষ তাকে ফিরে যেতে হবে যার কাছে দৃশ্য এবং অদৃশ্যের জ্ঞান আছে, তিনি কে বলেন? মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নাই। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের অন্য আয়াতে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যদি কেউ বিরাট এক মজবুত প্রাচীর নির্মাণ করে, যদি প্রাচীর নির্মাণ করে, সেই প্রাচীরের ভিতরে সে অবস্থান করে, মৃত্যু সেখানেও তাকে ধরে ফেলবে, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না।
আমি আপনি তো সাধারণ মানুষ, আমার আপনার হিসাব তো পরে পৃথিবীতে যারা প্রতাপশালী ছিল। এই জন্য আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, কুজা ফিরআউন কুজা নমরুদ কুজা কুজা সুদহামানি, কুজা মুসা কুজা ঈসা কুজা তখতে সুলাইমানি। কোথায় মুসা, কোথায় ঈসা, কোথায় সুলাইমান আলাইহিমুস সালাম, তারাও পৃথিবীতে নাই। কোথায় সেই ক্ষমতাধর ফিরআউন, কোথায় নমরুদ, কোথায় হামান, তারাও পৃথিবীতে নাই, সকলেই চলে গেছে। যদি ক্ষমতার বলে পৃথিবীতে থাকতে পারত, তাহলে আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম এই জমিনে থাকতেন। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহর পয়গম্বর সুলাইমান এমন একজন নবী, এমন একজন বাদশাহ, যেই নবী এবং বাদশাহ এরকম পৃথিবীতে সেকেন্ড দ্বিতীয় কেউ নাই। নবীরা হলেন মুস্তাজাবুদ দাওয়াত। কি বলেন? মুস্তাজাবুদ দাওয়াত মানে হলো যারা দোয়া করার সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করে নেন। আল্লাহু আকবার বলেন। যেমন আল্লাহর পয়গম্বর পবিত্র জবান দিয়া দোয়া করছে, রব্বি হাবলি মুলকান লা ইয়ানবাগি লিআহাদিন মিন বাদি। আল্লাহর কাছে চাইছে, আল্লাহ আপনার কাছে এমন রাজত্ব চাই যেই রাজত্ব পৃথিবীর আর কাউকে